গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো দেখতেই পাচ্ছ পাটার কি অবস্থা হয়ে গিয়েছে আমার। যে যেটা বলেছে, মানে ঘি লাগিয়ে দিয়েছি সাইডে সাইডে, তারপর লবণ জল দিয়েছি, হলুদও দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু পাকিনি, শুধু মাথাটা না পাকছে একটুখানি, আর সাইডগুলো লাল হয়ে আছে। কি ব্যথা রাত্রিবেলা একদম টেনে টেনে ধরে চামড়াগুলো, আর একদম উপর থেকে মানে বিছানা থেকে নামার সময় পাটা যখনই মাটিতে দেবো তখনই একদম টেনে ধরে, এত পরিমাণে ব্যথা। তো ওরকম করেই চলতেছে কালকে রাত্রিবেলা থেকেই। তো একটু এরকম করে হাঁটাচলা করতে করতে একটু সামনের দিকে গেলাম, জুইকে ওর পাপার কাছে দিয়ে আসলাম। যে এখন বাড়িতে গিয়ে ব্রাশ ট্রাশ করে মুখ দিয়ে কাজকর্ম করব।
শীতকালে কিন্তু সিম ভাজা খেতে অনেক ভালো লাগে আমার। আর এই যে চলে আসলাম জেঠিমাদের বাড়িতে।
কালকে রাত্রিবেলা দুধ নিয়ে যাওয়া হয় নাই, দিদি বাড়িতে ছিল না, একবার এসে ঘুরে গিয়েছি। তো আজকে সকালবেলা দিদি বলতেছে দুধটা আসেই নিয়ে যাও, তো চলে আসলাম গ্লাস নিয়ে দুধ নিতে। এই যে বনি এখানে পড়তেছে। এই দেখো উঠোনের মাঝখানে কি সুন্দর ছিম গাছ হয়েছে।
দিদি আবার দুধটা গরম করে নিল, তো বললো গরম করেই দিই। তো গরম আছে প্রচণ্ড, তাই একটা বাটির উপরে দিল যাতে হাতে গরম না লাগে। আর এখন আমি যাচ্ছি বাড়িতে দুধটা নিয়ে। তো ঘরে এসে সবার প্রথমে আমি ভাবলাম একটু বিছানাটাই আগে গুছিয়ে নেই। ভিডিও কম মিনিটের করলেও এমনিতে কিন্তু সারাটা দিন আমার ছোটাছুটি করে অনেক কাজকর্ম টুকটাক টুকটাক করেই থাকি। তো আজকে আবার বেশি একটা কাজকর্ম করতে পারছিলাম না। ওই যে বললাম না, ভিডিও করাটা একটা নেশা হয়ে গিয়েছে, মানে একদিন না করলে যেন ভালো লাগে না। তবুও হঠাৎই একদিন মিস যায়। তো ভাবলাম যে যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করব। তো আমি এদিকে বিছানা গুছিয়ে নিচ্ছিলাম, আর জুইসোনা ওর পুতুল দিয়ে খেলতেছে। আজকে আর একটা পুতুল বের করা হয়েছে। আর এই যে ফ্যানটা দেখো কয়েকদিন আগে ধোয়া হলো, আবার হালকা হালকা মাকড়সা তো না, এই যে কালো কালো নোংরা হয়েছে, তো ওগুলো আমি একটু ঝাড়ুটা দিয়ে বের করে দিচ্ছিলাম। তো এটাকে হয়তো নিচে নিয়ে বসতে পারতাম, ওই যে বললাম না একবার পাটা একদম মাটির মধ্যে দিলে হাঁটাচলা করতে হঠাৎ করে অসুবিধা হয়, বিছানা থেকে নামলাম তো ব্যথা করতেছে, তাই আর কি এখানে বসেই আমি একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। শুধু একটাই চিন্তা, সামনে এই তো পুজো চলে এসেছে, আমার পাটা কখন ঠিক হবে। আর ওষুধও খাচ্ছি, তবে ডাক্তার কোনো মলম আমাকে দেয়নি। ডাক্তার বলেছে যে নুন জল দিতে, আর হচ্ছে এমনিতে ব্যথার বড়ি দিয়েছে, ব্যথার বড়িও খেয়েছি। তবে ওষুধটা নিয়ে আসা হয়েছিল সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে দেখতে পারবে তোমরা পুরো ভিডিওটা দেখলে। তাই সারাটা দিনে একটু ব্যথায় কাতর ছিলাম। যাই হয়ে যাক না কেন ঘরটা পরিষ্কার করে না থাকলে আমার একদমই ভালো লাগে না, তাই সবার প্রথমে ঘরটাই পরিষ্কার করে নিচ্ছি। আর এখন কয়েকটা বাসন মেজে নিয়ে আসবো, রাত্রিবেলাকার যে বাসনগুলো নোংরা হয়েছিল। আর আজকে সকালবেলাকার চা, তারপর জুইয়ের জন্য ডালিয়া, সবটাই কিন্তু জুইয়ের পাপাই করে নিয়েছে।
এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে একটু অসুস্থ থাকলে কমসে কম ও তো বুঝে। আর যেগুলো কাজ আর কি ও করতে পারবে না সেগুলো আমি করে দিই, আর বাকি রান্না বান্না এগুলো ওই করে দেয় আমি অসুস্থ থাকলে। তো এদিকে কালকের ভিজে জামা কাপড়গুলো আমি ভাবলাম একটু মেলে দিই, যেহেতু রোদ উঠে গিয়েছে খুব সুন্দর। দুধ চা আর বিস্কিট খেয়ে সকালবেলাকার কাজকর্মগুলো কমপ্লিট করে আমি ভিডিওটা একটু এডিট করলাম, শুয়ে শুয়ে এডিট করে ব্যথার চোটে এখানে এসে বসেই আছি। জুইয়ের পাপা কখন আসবে, ভালো লাগতেছিল না, চুপচাপ বসেছিলাম। তো জুই এসে বসলো আমার পাশে, জুইয়ের সাথে কথা বলতেছি।
কোনো আসবে না তো?
এখনই আসবে তো,
তাহলে কখন আসবে মা?
এখনই আসবে।
এক্ষুনি।
তো বন্ধুরা এই যে ও নিয়ে আসলো বাজার থেকে পরাঠা, কেননা আমি একদম হাঁটাচলাই করতে পারছি না, তো ওই আজকে রান্না করবে। মাছ নিয়ে আসছো না?
হুম।
মাছ নিয়ে আসছে, মাছ বানাবে আর ভাত। আমি একদম খাওয়া দাওয়া করে স্নান টান করে শুয়ে থাকবো, কেননা এতটা ব্যথা করতেছে বলে বোঝাতে পারবো না। এই যে ডালগুলো দেখো, দেখাও কাছে না,
এখানে আচার আছে।
আচার খাওয়া যাবে না। সন্দেশ খাও, বসে বসে খাও, রুটিও খাও।
বসে বসে আমি বসবো, তোমাদের তাহলে হেয়ার বেলটা কেমন করে দেবো?
তো এই যে মাছ নিয়ে এসে মাছ একা একা ধুয়ে ধুয়ে ও ভাজা করতেছে মাছ, আর এখানে মাছের তেল। আর আমি এখন বাসনপত্র মাজবো এই পা নিয়ে, কেননা বাসনপত্র টত্র মেজে একদম বিছানায় উঠবো।
যেটা হচ্ছে একদম সত্যি কথা, জুইয়ের পাপার হাতের রান্না কিন্তু অনেক সুন্দর টেস্ট। তো ও আজকে মাছের ঝোলটা খুব সুন্দর বানিয়েছিল। আর এই মাছগুলোতে না প্রচুর পরিমাণে তেল বের হয়, আর রূপচাঁদ মাছ মনে হয়, যেটাকে আমরা ভেটকি মাছ বলি। প্রথমের দিকে তো ভেবেছিলাম পাঙাশ মাছ, তারপর ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো ভেটকি।
তো বন্ধুরা এই যে এখানে রান্না করতে মাছের ঝোল, আর এদিকে ও চলে আসলো বাসন মেজে নিয়ে, আর জুই এদিকে বিছানায় খেলা করতেছে, আমার মোবাইলটা দিয়েছে একটু, আর এদিকে আমার মা। তো তোমাদের দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর এখানে মাছের ঝোল রান্না করার জন্য মশলা একদম বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা বাসনপত্র মেজে ধুয়ে দিয়ে তারপরে ওইদিকে স্নান করে আসলাম আমি। আর স্নান করে এসে জুইকে একটু তেল টেল ক্রিম মাখিয়ে দিলাম। জুইকে আমি আজকে স্নান করে দিয়েছি। তো ওই যে মাছের ঝোল বানানো কমপ্লিট করেছে, এখন নাকি মাছের তেল বানাচ্ছে।
মাছের তেলটা বানাচ্ছি এখন।
দেখাচ্ছি আমি তোমাদেরকে মাছের ঝোলটা।
ও যে
ওয়াও, কি সুন্দর মাছের ঝোল বানাইছে দেখো,
টেস্ট হয়েছে সুন্দর
টেস্ট হয়েছে বলে সুন্দর।
হয়েছে।
তো আমি স্নান করে এসে বিছানায় উঠেছি আর এখনও নামা হয়নি। তো ওই যে খাবার রেডি করে নিয়েছে, ভাত, মাছের ঝোল আর মাছের তেল ভাজা দুজনের জন্যই।
গুড আফটারনুন বন্ধুরা, জুই আর জুইয়ের পাপা ঘুমাচ্ছে, আমিও শুয়েছিলাম। তো বারবার উঠে উঠে ঘায়ের যে পুষটা ওটা বের করে দিচ্ছিলাম, আর একটু পাকা পাকা হতেই বের করে দিচ্ছিলাম যাতে ব্যথাটা একটু কমে। তো আমি এখন যাচ্ছি, কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম জুইয়ের, বাচ্চার জামা কাপড় না ধুলেও হয় না, তো ওটাই নিয়ে আসতে যাচ্ছি। ওরা ঘুমোচ্ছে আর আমার তো ব্যথার চোটে ঘুমিয়ে আসতেছে না। জামা কাপড়গুলো তোলাতুলি করি, আর হচ্ছে বাসনপত্র কয়েকটা মাজতে বাকি আছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 10:30। জুইসোনা ঘুমিয়ে পড়লো খাওয়া দাওয়ার পর, আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। তবে আমি ঔষধ খেয়েছি আজকে, ঔষধ দিয়েছে, আর ডাক্তার নাকি বলেছে যে গরম জল, গরম জল কি বলেছে না ঠান্ডা জল, ওটা বলে নাই না
আমি জানি তুমি জানো, জল আর লবণ তুমি ইউজ করছিলে,
ডাক্তার নাকি ওকে বলেছে যে জল আর লবণ ইউজ করতে। আর জল আর লবণ তো আমি কালকে থেকে ইউজ করেই যাচ্ছি। তবুও এই যে একটু আগে ব্যথার বড়ি খেয়ে, ব্যথার বড়ি দিয়েছিল, প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, তো ব্যথার বড়ি না খেয়ে আর থাকতে পারছিলাম না, ব্যথাতে একদম জ্বর চলে আসতেছিল।
ব্যথাতে জ্বর আসতেছিল তোমার।
তো ব্যথার বড়িটা খেয়ে জায়গাটা একটু টিপে টিপে একদম খুব ব্যথা হচ্ছিলো, কিন্তু তবুও কিছু করার নেই, টিপে টিপে একদম নোংরাগুলো একটু বের করে দিলাম। এখন একটু হালকা লাগতেছে, জানি না কালকে পর্যন্ত এরকমই ঠিক থাকবে কি না। এখন তো ব্যথার বড়ি খেয়েছি বলে ব্যথাটা নেই, কালকে যদি আবার সকালবেলা উঠে ব্যথা হয়, এখন অনেকটা ফুলে আছে, তোমাদেরকে দেখালাম না কেননা দেখানো যাবে না। তো হচ্ছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সারাটা দিনে আমার মুখ দিয়ে কথাই বের হচ্ছিল না, একদম কেমন যেন করতেছিলাম ব্যথাতে ছটফট। আর এখন এই যে ব্যথার বড়ি খেয়ে ব্যথাটা নেই, তো এখন ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা গল্প করি আর কি। তো চলো কি আর গল্প করি, অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি শরীর সুস্থ থাকে তাহলে আবার অবশ্যই কালকে দেখা হবে আর কথা হবে। আর আজকের সারাদিনের ভিডিওটা বেশিরভাগ কিছুই ওই করেছে, রান্নাও ও করেছিল দুপুরবেলা, তো ভিডিওটাও যতটুকু পেরেছে ততটুকু করেছে, আমিও মাঝে মধ্যে টুকটাক করেছি যতটুকু পেরেছি আর কি, ব্যথা নিয়েই। তো চলো টাটা, বাই, গুড নাইট, আবার দেখা হচ্ছে আগামীকাল।